এই নৈহাটি মিউনিসিপ্যালিটির যিনি নেতা, তার ছেলে কি অপরাধ কি করেছিল আপনারা কি জানেন? কি করেছিল, কিভাবে একজন মহিলাকে ধর্ষণ করেছিল, কিভাবে তাকে এখানে নৈহাটি পুলিশ ছাড়া বাঁচিয়েছিল, এটাকে আমরা জানি না? আমরা সবাই জানি। জবাব দেওয়ার সময় এসছে, জবাব চাইতে হবে, জবাব দিতেই হবে, এটা মনে রাখতে হবে। আজকে সেই মাকে আমরা আহ্বান জানাবো, আসুন আপনারা এই লড়াইতে আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। এটা ভাববেন না তৃণমূলের নেতারা যে আপনারা বেঁচে যাবেন, আপনারা বাঁচতে পারবেন না। যে কাজটা আপনারা করেছেন তার জবাব আপনাকে দিতে হবে। চলুন ডাক দিয়ে আমরা সবাই মিলে নবান্ন যাব, মমতা ব্যানার্জির পদত্যাগ চাইবো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
করে বলেছে আমার একটাই ছেলে, তার নাম অভিজিৎ। আমি জানি না উনি কবে দেখেছে, কবে শুনেছে, আর উনি নিজের চরিত্রের সঙ্গে অন্যের চরিত্রে গুলিয়ে ফেলছে। ওনার নিজের কটা বউ সেটা তো ঠিক নেই, ওনার চরিত্রের সঙ্গে অন্য একটা নাবালক ছেলে, যাকে আমার মানে লজ্জা লাগছে যে অর্জুন সিংয়ের মতন লোক সে কাউন্টার করছে আমার ছেলে অভিজিৎ চ্যাটার্জিকে। আমার জানা নেই, এটা এতটা লজ্জার, এতটা ঘৃণার। আপনারা আমার বাইক নিতে এসছেন, আমি কী করে বাইক দেবো ভাবতে পারছি না। এরম ঘটনা আপনারাও তো এখানকার প্রেস চালান, আপনারা এখানে সোশ্যাল মিডিয়া চালান, তা আপনারা তো জানেন এরম ঘটনা কোনোদিন কি আপনাদের ঘটেছে? আপনাদের জানা আছে? আমার মনে হয় আপনাদের জানা নেই। এ ধরনের ঘটনা ঘটতো নিশ্চয়ই সর্ব সর্ব আগে আপনারা জানতেন। হয়তো নিজের চরিত্রের সঙ্গে অন্যের চরিত্র গুলিয়ে ফেলছেন। একাধিক মহিলার সঙ্গে যার সম্পর্ক লিপ্ত হয়, আমি যদি বলি অর্জুন সিংহের সম্বন্ধে অনেক কিছু বলতে পারি, কিন্তু বলাটা কারোর ব্যক্তিগত চরিত্র হনন করার আমার মনে হয় কোনো রাজনৈতিক কর্মসূচি থাকতে পারে না। আর আমরা সবাই মিলে যে ঘটনা নারকীয় ঘটনা ঘটেছে, যে মহিলাটার ধর্ষণ করে হত্যা হয়েছে, আমরা তার ধিক্কার জানাচ্ছি। এটা আমরাও জানাচ্ছি। প্রথম দিন থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আমরা এর প্রতিবাদে মিছিল করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার করে বলেছেন। এবং আমি জানি না যারা আন্দোলন করছেন, যাদের এত বড় ক্ষতি হয়েছে, যে মেয়েটি আগামী দিন কয়েকশো মানুষকে হয়তো বাঁচাতো, একটা বড় ডাক্তার হতো, এত স্পর্শকাতর ব্যাপার। এই স্পর্শকাতর ব্যাপারটা আমরা প্রত্যেকেরই, আমাদের ঘরে ছেলের বউ আছে, কারোর মেয়ে আছে, কারোর বোন আছে। আমরা মানে যেমন পশুর জায়গায় জঙ্গলে হয়, আমার মনে এইসব মানুষ লোকালয়ে, এটা মানুষ সমাজে বেঁচে থাকার অধিকার নেই। ভারতবর্ষের আইন সংশোধন হোক, ভারতবর্ষের আইন অ্যামেন্ডমেন্ট হোক, আইন অ্যামেন্ডমেন্ট করে আমার মনে হয় প্রকাশ্যে দিবালোকে ফাঁসি দিয়ে দেওয়া উচিত এবং তার গুলি করে মেরে দেওয়া উচিত। রাজনৈতিক মানে হানাহানি, যে রাজনৈতিক উদ্দেশ্যে আপনি যেন কোথায় যাচ্ছে আস্তে আস্তে। আসামির গ্রেপ্তার বারো ঘন্টার মধ্যে আসামি গ্রেপ্তার হয়েছে, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ গ্রেপ্তার করে সঞ্জয় রায়কে। আর সিবিআই আজকে একশো কুড়ি দিন কেন, একশো কুড়ি ঘন্টা কেন, একশো ষাট ঘন্টার অতিক্রান্ত হয়ে গেছে। সিবিআই আজও পর্যন্ত একটা লোককে বারবার ডাকছে, বারবার সিজিও কমপ্লেক্সে ডাকছে, বারবার যাচ্ছে, তাকে জিজ্ঞাসাবাদ কতক্ষণ করছে জানি না, পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করালো বলে তাকে বাড়িতে ছেড়ে দিচ্ছেন, তিনি বাড়িতে রাতবাস করছেন, আবার তারপর দিন তাকে ডাকছে। আমি জানি না এই বিচারের নামে এই সিবিআই প্রহসনে পরিণত করবে কিনা আমার জানা নেই।
কিংবা মিথ্যে বলে।
আপনি কি মনে করেন? আপনি তো এখানকার একটা ইয়ে চালান, চব্বিশ ঘন্টা লাইভ চ্যানেল চালান, আপনার কি মনে হয়? এখানে আপনারা যা আছেন লোকাল ইয়ে করা যারা চালান, মিডিয়া যারা চালান, যারা সাংবাদিক ইয়েটা চালান, যারা সাংবাদিক হিসেবে স্বীকৃতি প্রাপ্ত, তারা কি জানেন? আপনারা জানেন? আপনার জানা আছে? আপনি জানলে আমাকে বলে দিন কবে, কোন দিন, কোন জায়গায় আমার পুত্র যে সে ধর্ষণ করেছে, পুলিশ তাকে আড়াল করেছে। আমার নেই। আমার ছেলে যেটা হয়েছিল সেটা বিজেপির মানে সিপিএমের প্রাক্তন মানে ঠ্যাঙাড়ে বাহিনী বলা যেতে পারে, হারমাদ বলা যেতে পারে, সে বিজেপি হয়ে একটা গণ্ডগোল করেছিল। তার জন্য আমি আমার ছেলেকে আমার নেতা পার্থ ভৌমিক থানায় স্যালেন্ডার করানো হয়েছিল, সেটা একটা মারপিট ঘটনাকে কেন্দ্র করে, এবং সেখানে পুলিশ আট দিন রিমান্ড এনে তারপর দিন তাকে হাজির করে তার বেল হয়েছিল। আমি লজ্জা পাচ্ছি, ঘৃণা পাচ্ছি অর্জুন সিংয়ের মতন একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু তিনি এই কথাটা বললেন। আমি বললাম না, তার ব্যক্তিগত চরিত্রের সঙ্গে আমার মনে হয় আমার ছেলের চরিত্রটা এক করে ধরে নিচ্ছে। এটা মানায় না, অর্জুনের মুখে এটা মানায় না। আমি কি ভাষায় অর্জুনকে ধিক্কার জানাবো আমার জানা নেই। আমাদের দুর্ভাগ্য অর্জুন আমাদের বিধায়ক ছিল, আমাদের দুর্ভাগ্য অর্জুন আমাদের সঙ্গে রাজনীতি করতো, আমরা এক মঞ্চে বক্তব্য রাখতাম, আমরা একসাথে রাজনীতি করতাম। আমি অর্জুনকে কি ভাষায় ধিক্কার জানাবো আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন। সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।